বিধ্বংসী আগুন গ্রাস করে নিল বিশ্রামগঞ্জ বাঁশতলী এডিসি ভিলেজের বয়রামুড়া এলাকার পিন্টু দেববর্মার বসতঘর। পিন্টু দেববর্মা বিশ্রামগঞ্জ division IPFT vice president. সোমবার সকালে পিন্টু দেববর্মা রান্নাঘরে আচমকাই গ্যাসের সিলিন্ডার থেকে আগুন গ্রাস করে নেয় পুরো ঘর। রান্না করেছিল প্রচুর পরিমাণে রাবার শিট। মুহূর্তের মধ্যে আগুন দাউ দাউ জ্বলে ওঠে। আগুনে লেলিহান শিখা মুহূর্তের মধ্যে গোটা ঘরের সমস্ত আসবাবপত্র পুড়ে ছারখার করে দেয়। কোনো রকমে প্রাণে বেঁচে যায়। ঘর থেকে বেরিয়ে আসেন পিন্টু দেববর্মা। সব মিলিয়ে 7 থেকে 8 লক্ষ টাকা ক্ষতি হয়েছে বলে জানান ক্ষতিগ্রস্ত পিন্টু দেববর্মা। সোমবার দুপুরে বিশ্রামগঞ্জ division IPFT vice president Pintu দেববর্মার বাড়িতে আগুন লাগার খবর পেয়ে ছুটে আসে ত্রিপুরা ইউথ আইপিএফটির প্রেসিডেন্ট বিকাশ দেববর্মা সহ আইপিএফটির কর্মীরা। কথা বলেন ক্ষতিগ্রস্ত পরিবারের সদস্যদের সাথে। তবে রাস্তার বেহাল দশার দরুন বিশ্রামগঞ্জ অগ্নি নির্বাপক দপ্তরের ইঞ্জিন ঘটনাস্থলে সময় মতো ছুটে যেতে পারেনি অভিযোগ করলেন ক্ষতিগ্রস্ত পিন্টু দেববর্মা। এদিকে পিন্টু দেববর্মার বাড়িতে আগুন লাগার সাথে সাথে পার্শ্ববর্তী বাড়ি ঘরের লোকজন তাদের ঘরের সমস্ত কিছু বের করে নিতে ব্যস্ত হয়ে পড়েন, কিন্তু কেউই পিন্টু দেববর্মার বাড়িতে আগুন নেভাতে সেইভাবে সহযোগিতার হাত বাড়ায়নি। কাঠফাটা রোদে রান্নাঘরের আগুন রাবার শিট আসার পথে সাথে সাথেই আগুন যেন ভয়াবহ আকার ধারণ করেন। ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে থেকে সর্বদা সহযোগিতা করার আশ্বাস দিলেন ইউথ আইপিএফটির রাজ্য সভাপতি বিকাশ দেববর্মা।
24 tarik, 5 mas, 2 mas, 2025, tini chwng belai khe kha khammani kok ekdom khnainai ang kha tongmaliya. Chini borom gwnang Bisramganj division ni Youth IPFT ni, party IPFT ni vice president borom gwnang Pintu Debbarma bini nok tini phung aisugo phungo atomsa hor nangwi nai bini nok belai khe khamwi thangkha. Omo bini nokthai hinkhe Boiramura, Bastoli BC, ward number 3, PS hinkhe Bisramganj, Sipaijala, Tripura. Hambai. Onumanik bini khoi khoti 5 lakh rok thangkha hinwi bini evidence o. Ebong chwng nubo nukha bini rubber 2 ton tei mairum, maichwlwi 70 mon rok thangkha tei nukhungni joto songjaknai manwi hote suru khainai bebak khamwi thangbaikha. Hambai. Mo tini bahai khe khamkha?
Mo <clears throat> atomsa ang bo twi tukuna thangmani bagwi je hor kha saisi maliya. Rubber sheet, mai, ani tini phungo mai sajak ang. Sara 9ta rogo nakha ta lama hamya phaini se phal phaikha. Hor bwthai ma langliya ta guri ma thangkha borok.
Anumanik phungni koita wngna?
Phungni 9:30, 9:45 rogo khata Mo khe Bastoli.
ghotna. Mo bo kami hinjak? Bastoli bisi number 1?
Number 1.
Under Bisramganj.
Revenue.
Yes.
Bisramganj Revenue. Acha, onumanik bwswk rok khoi khoti wngkha na?
Mo ani rubber tongo taklai bosoni. Ang <clears throat> oro usmung rogo tongo prai 700 kg moron thaka. Mairum tongo prai 70, 65 kg, omo quintal rok wngna aswk mai, gola mai o jaga.
Quintal da na mon?
Pura quintal tongo aswk.
Oh.
Aswk mon rok thaka ta.
Acha.
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। একমি packaged drinking water.
Bureau Report, News Tripura 24.